শুধু এখানেই শেষ না, আল্লাহ তাআলা অপচয়কারীকে শয়তানের ভাইয়ের সাথে তুলনা করেছেন। আচ্ছা বলেন তো, বুঝে শুনে উত্তর দিন, যিনি শয়তানের ভাই উনি নিজেও একটা কি বলে ফেলছেন আপনারাই, আমি আর কি বলবো। এই আয়াতগুলোতে আমরা দুইটা শব্দ পাই, একটা ইসরাফ আর একটা তাবযীর। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আর এক জায়গায় ওয়ালা তুবাযির তাবযীরা। দুটোই হারাম। পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে ইসরাফ মানে হচ্ছে বৈধ বা হালাল কোনো ক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত ব্যয় করা। হালাল কিন্তু আপনি অতিরিক্ত খরচ করছেন। বাসায় আম লাগবে দুই কেজি, দুই কেজি হলে সুন্দর খাওয়া যায়, নিয়ে আসছেন দশ কেজি, তিন দিন পরে এগুলো পচে টচে নষ্ট হয়েছে, অপচয় হয়েছে না? কিন্তু আম কি না হালাল না হারাম? আরেকটা আল্লাহ যেটা আরো ভয়ঙ্কর, শয়তানের ভাই বানাইছে আল্লাহ যে কারণে, ওটার বলে তাবযীর। ওটা কি? তাবযীর হচ্ছে অবৈধ বা হারাম কোনো ক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত ব্যয় করা, এমনি কাজটা হারাম। বলেন তো মদ খাওয়া কি? এখন ট্রাক ভর্তি করে মদ নিয়ে আসছেন। নাচানাচির অনুষ্ঠানে ফান্ডিং করা কি? অশ্লীলতা, নৃত্য প্রদর্শন, এরকম একটা প্রোগ্রাম হবে নারীদের, এটাতে ফান্ডিং করাটা কি হারাম? এখানে আপনি হাত খুলে দান করছেন, এটারে বলে তাবযীর। তাহলে ইসরাফও হারাম, তাবযীরও হারাম, দুইটার মধ্যে বেশি হারাম হচ্ছে তাবযীর।